আমার প্রথম বাইক ছিল CBZ Extreme, যেটা 2009 সালে নিয়েছিলাম আমি। দেন 2017 পর্যন্ত CBZ Extreme আমি ইউজ করছি। তো এই 8 বছরে আমি চালাইছি হচ্ছে 45,000-এর মতো। খুব বেশি চালাইনি, আমার আসলে বাইকটা মানে খুব বেশি চালানো হতো না। তো 8 বছরে 45,000 ইজ কমও না, আবার খুব বেশিও না, মানে কমের দিকেই আর কি। তো ওই বাইকটা আমি চালাইছি উইদাউট এনি প্রবলেম, কোনো সমস্যা করে নেই। আমি জাস্ট আপগ্রেডেশনে যাব, that's why আমি ওই বাইকটা চেঞ্জ করছি। বাইকটা চেঞ্জ করে আমি নিছি হচ্ছে এই যে আমার সামনে যে বাইকটা, Suzuki Gixxer dual tone. Dual tone ছিল এই কারণে, কারণ আমার বাইকটা ছিল দুইটা কালার, মানে রেড আর ব্ল্যাক কম্বিনেশন। তো ডুয়েল টোনের বাইকটা আমি নিছি 2017-র এপ্রিল 10। এপ্রিল 10 থেকে 2024 এপ্রিল 8 পর্যন্ত বাইকটা আমার কাছে ছিল। তাহলে কত বছর হয়? 18, 19, 20, 21, 22, 23, 24, 25, এটাও 8 বছর। তো Gixxer টা আমি ছেড়ে দিছি, যেটার মেইন কারণ স্পিড তো বেশি উঠে যেতেছে। হ্যাঁ, আমি 60-র মধ্যে রাখবো ইনশাল্লাহ। Gixxer টা আমি ছেড়ে দিছি, যেটার মেইন কারণ হচ্ছে আমার Back pain, যেটা PLID-তে মুভ করে ফেলছিল। PLID তো হচ্ছে যেটা, যে দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে কোমরের, সেই ডিস্ক স্লিপ করে আমার নার্ভে চাপ দেওয়ার ফলে আমার ডান পা মানে রাইট সাইড পুরোটা ব্লক হয়ে গেছে। আমার ডান পা পুরোটা ব্লক হয়ে গেছে, মিনস এটা আমার নার্ভগুলো পুরো শক্ত হয়ে গেছে, যেটাতে আমি আমার পাটা সোজা করতে পারতাম না, পা বাঁকা হয়ে গেছে, আর আমি হাঁটা চলাও বন্ধ হয়ে গেছে আমার। কাইন্ড অফ ছোটোখাটো একটা প্যারালাইসিস, মানে এখানে পা মুভ করে কিন্তু মানে পা সোজা করা যায় না, যে লাইক স্ট্রেচ করলে যেরকম Pain হয়, দুই পা স্ট্রেচ করার সময় যে Pain হয়, আমার পা সোজা করতেই সেই Pain হইতেছিল। তারপরে তো ডক্টর দেখাইলাম, এমআরআই করলাম, এমআরআই তো ওই একই রিপোর্ট আসলো, ধরা পড়লো যে আমার ডিস্ক স্লিপ করছে, যেটা নার্ভে চাপ দিয়েছে। পরে ডক্টর তখন বললো যে না, অপারেশন না করলেও চলবে, জাস্ট ফিজিওথেরাপিতে ঠিক হয়ে যাবে। এটা ছিল 2024-এর ঘটনা, 24-এর জানুয়ারির ঘটনা। তারপরে এক মাস লাগলো, আল্লাহর রহমতে এক মাসে আমি আবার হাঁটাচলা করতে পারতেছি।
নর্মাল লাইফে চলে আসছিলাম। তবে হ্যাঁ, ব্যথা ছিল অনেক দিন। দেন আমি মোটরসাইকেল তো টোটালি বাদ দিয়ে দিতে বললো, তো মোটরসাইকেল আমি ছেড়ে দিছি। সো মোটরসাইকেল ছেড়ে দেওয়ার পরে তখন তো অসুস্থ ছিলাম, তখন আর ফিল হয়নি যে মোটরসাইকেলটা আসলে যে আমার লাইফের একটা বড় পার্ট। আমি যে আসলে বাইককে ভালোবাসি, এতটা ভালোবাসি সেটা আমি নিজেও জানতাম না। 2024-এর ডিসেম্বরে আমি এই কোমর ব্যথা তো আমার একটা মানে রুটিনের মধ্যে ছিল, আমি রেগুলার একটা রুটিনের মধ্যে থাকতাম। এর মধ্যে ফিজিওথেরাপি তো চলতেছিল, ফিজিওথেরাপির মাধ্যমেই আল্লাহর রহমতে আমি ভালো হয়েছি। প্লাস হচ্ছে যে এই যে ট্রাকশনটা দেওয়ার ফলে আমার যে ব্যথাগুলো ছিল, চিনচিন চিনচিন ব্যথা, সে ব্যথাটা আসলে ভালো হয়ে গেছে। তো এর মধ্যে যাই হোক, আমি আবার ডিসেম্বর 2018 থেকে আবার ইনজুর্ড, আবার ব্যথা। এবারের মাত্রাটা অতিরিক্ত, মানে গত বছর যা হয়েছে তার থেকেও কয়েক গুণ বেশি। তো কয়েক গুণ বেশি হওয়াতে কী হয়েছে, আমি আবার এমআরআই করলাম, আবার ডক্টর দেখালাম, ডক্টর এমআরআই দিল। ডক্টর এবার এমআরআই রিপোর্টের আগে বলতেছে যে সিমটম ভালো না। আমি স্পাইন সার্জন দেখাইছি, তো এই সার্জন বলতেছিল যে সিমটম ভালো মনে হচ্ছে না, তবে এমআরআই রিপোর্টের পরে বলা যাবে। তো এমআরআই করার পরে দেখলাম যে আমার L1, L4, 5 এগুলোর অবস্থা খুবই খারাপ, মানে একদম ঢুকে গেছে। এই নার্ভে যখন চাপ দিবে তখন আসলে কন্ট্রোল থাকবে না। সো যাই হোক, ডক্টর এবার দিল কি আমাকে অপারেশনের অ্যাডভাইস। তো অপারেশনের অ্যাডভাইস দেওয়ার পরে আমি তো হতাশ, আমি এভাবে টেক কেয়ার করি নাই নিজেকে। পরে আমার যে ফিজিওথেরাপিস্ট ছিল ওর সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, মানে বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। তো সে আমাকে অ্যাডভাইস করলো আমার রিপোর্ট দেখে যে আপনার এই PLID থেকে আপনি ভালো হবেন, কিন্তু এটা সময় দিতে হবে। মানে আজকে বলে উইদিন 15 ডেজ, 20 ডেজ বা এক মাস এর মধ্যে যে আমি ভালো হয়ে যাব এমন কোনো গ্যারেন্টি নাই। তো যেহেতু আমার অপারেশনের আসলে ইচ্ছা নাই, তো আমি ফিজিওথেরাপিতে আমি একটা ট্রাই করলাম যে আচ্ছা ঠিক আছে, কারণ যেখানেই যাই, সিআরপিতে গেলাম ওখানে বলে অ্যাডমিট থাকতে হবে, স্পাইন সার্জনের কাছে গেলাম সে বলে যে অপারেশন করতে হবে, নিউরো মেডিসিনের কাছে গেলাম সে বলে মেডিসিনই ঠিক হয়ে যাবে, ফিজিওথেরাপিস্টের কাছে গেলাম সবাই বলতেছে যে ফিজিওথেরাপিতেই ঠিক হয়ে যাব, মানে ফুটবল খেলবো এমন অবস্থা।
তো যাই হোক, আমার যে মানে পার্সোনাল যে ভাই আছে ফিজিওথেরাপিস্ট সাকিব ভাই, তো এই সাকিব ভাই আমাকে অ্যাডভাইস করলো যে আসলে উনি নিজেও আগে আমাকে বাসায় ফিজিওথেরাপি দিয়ে ট্রাই করছে, কিন্তু দেখতেছে আমার কোনো মানে 8-10টা সেশন আমার হয়ে গেছে কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নাই। পরে উনি আমারে বললো যে ভাই আপনার আসলে এটা ফিজিওথেরাপি সেন্টারেই যেতে হবে, because আপনার যেই মানে বডি রিকোয়ারমেন্ট সে অনুযায়ী আপনার মেকানিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ফিজিওথেরাপির, সেই ফিজিওথেরাপির জন্য সেই ইনস্ট্রুমেন্টগুলো আপনাকে ইউজ করতে হবে, লাইক ট্রাকশন। তো ট্রাকশনটা আসলে বাসায় আসলে দেওয়াটা যায় না নর্মালি, নর্মাল ছোটোখাটো হলে ওইটা তখন টেনে টুনে দেওয়া যায়, আর মেকানিক্যাল যেহেতু ওটা আমাকে একটা ওয়েট নির্ধারণ করে দিবে, সে অনুযায়ী আমার বডিটা টানবে ছাড়বে অথবা টেনে ধরে রাখবে। তো আমারটা আসলে টেনে ধরে রাখছে এরকম, আমার ওয়েট 71-2 কেজির মতো, এটার মানে এক ভাগ ওজন আমাকে দিচ্ছে, এক ভাগ বলতে অনেক কমই দিছে, আমাকে 11 কেজি পর্যন্ত দিচ্ছে। হ্যাঁ, তো 72 এর জন্য আমাকে 11 কেজি, আমার আসলে 15-16 কেজি মানে যায়। হ্যাঁ সরি আমি মনে ভুল বলছি, মানে বডির 4 ভাগের 1 ভাগ মনে হয় দিতে পারে। তো এটা ফিজিওথেরাপিস্ট যারা আছে তারাই বলতে পারবে, আমি আসলে এইভাবে বলতে পারবো না। তো যাই হোক, 11 কেজি থেকে আস্তে আস্তে এটা 13 কেজি 14-15 কেজি পর্যন্ত আমাকে দিছে। তো প্রথম 4-5টা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ যে আমি প্রথম 4-5 দিন ফিজিওথেরাপি দিয়ে ক্র্যাচার ছাড়াই আমি, সরি ক্র্যাচারের ভর দিয়ে আর কারো হেল্প ছাড়াই আমি হাঁটতে পারতেছিলাম। নাহলে হয়েছে কি যে এক সাইডে ক্রাচার থাকতো, এক সাইডে আমার ওয়াইফ থাকতো। তো আল্লাহ আমাকে ওই রাস্তা থেকে ফিরে আনছে আপনাদের দোয়ায় ভালোবাসায়, আলহামদুলিল্লাহ যে আমি রিটার্ন ব্যাক আসতে পারছি। তারপরে জানুয়ারির মানে মাঝামাঝি অবস্থা থেকে আমি একা একাই ফিজিওথেরাপিতে মানে সেন্টারে যাওয়া শুরু করলাম থেরাপি দেওয়ার জন্য। তো এই ফিজিওথেরাপি লাগলো আমার হচ্ছে যে পুরো এপ্রিল পর্যন্ত, মানে টানা 4 মাস, জানুয়ারি থেকে এপ্রিল আমি টানা 4 মাস everyday, not a single day miss করছি, because এটা আমাকে মেডিসিনের মতো খাইতে হয়েছে আমাকে সুস্থ হওয়ার জন্য। কারণ আমি ফিল করতেছিলাম যে আমার বডি আগে থেকে বেটার ফিল করতেছে, আমি ভালো হইতেছি। তারপরে এন্ড অফ এপ্রিল আমি আবার অফিসে জয়েন করলাম। এই সুস্থতার মধ্যে অসুস্থতা কিছু আছে, যখনই আমি মাঝে মাঝে বাঁকা হয়ে যাই <laughs> কোমরে, হ্যাঁ, তখন আমি আবার হাঁটতে পারি না। তখন আমি মানে কি করি, এটা সবার জন্য জানা উচিত যাদের Back pain আছে, মানে এটা ফ্রি একটা অ্যাডভাইস, মানে আমার এই ক্ষেত্রে ভালো হয়, আপনারা আপনাদের মতো করে ট্রাই করে দেখতে পারেন। যখন আমার কোমর ব্যথা হয় আমি উপর হয়ে শুয়ে দুইটা হাত এই লেভেলে রেখে জাস্ট এমন করে এরকম এক্সটেনশন দেই। তো এক্সটেনশন দিলে আমার যেই নার্ভটা চাপে থাকে ডিস্কের, ওই ডিস্ক থেকে মানে চাপটা একটু সরে আসে।
তো আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পরে এখন আমি ফিল করলাম যে আমি আসলে বাইকটাকে খুব মিস করি, কারণ এখন তো আমি সুস্থ, আমার বডি নর্মাল হয়ে গেছে। ব্যথা এখনও আছে, কন্ট্রোলে রাখি, কিন্তু আমি এখন সুস্থ আলহামদুলিল্লাহ। মানে আমার ওই তুলনায় আমি 80% এখন সুস্থ। এই 80% দিয়ে আমার জীবন ভালো মতোই চলতেছে, আমার রেগুলার লাইফ সুন্দর মতো আমি লিড করতে পারতেছি, because আমি এখন এই ব্যথাটাকে কন্ট্রোলে রাখি। ফিজিওথেরাপি আমাকে নতুন একটা লাইফ দিচ্ছে। না হলে কি হতো, আমাকে অপারেশন ওই ছুরি কাছে নিচে যেতে হতো, অপারেশন করতে হতো, অপারেশন করলে লাইফটা একটা সীমাবদ্ধতার মধ্যে চলে আসতো। আলহামদুলিল্লাহ এই অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার পর আমি গেছি <laughs> মোটরসাইকেল কিনতে। আমি কনফিউজড এর মধ্যে যে আমি MT-15 কিনবো না R15 কিনবো, কারণ R15 আমি এর মাঝখানে একটু টেস্ট ড্রাইভ দিয়ে আমার আসলে ইয়েটা খুব ভালো লাগছে ফিলটা। তো আমি এর আগে কখনো রেসিং বাইক চালাইনি, এমনি তো মাজা ভাঙ্গা। তারপর আবার ডিসিশন নিলাম কি যে R15 কিনবো। এটা হচ্ছে লাইফের বড় একটা ডিসিশন, যেটা ভুল একটা ডিসিশনের মধ্যে পড়ে। তো যাই হোক, অক্টোবর 24 তারিখে আমি আমার ওয়াইফ সহ গিয়ে রুবেল এক্সপ্রেস থেকে R15 কিনে নিয়ে আসছি। তো R15 কেনার পরে জাস্ট 15 কিলোমিটার আমি বুঝতে পারছি যে আসলে বাইকটা আমার জন্য না, কারণ এটাতে আসলে আমার L1 থেকে শুরু করে L4 5 পুরাটাই Back pain করতেছিল 15 কিলোমিটারই। আর সাথে অ্যাডিশনাল হচ্ছে যে হাতের এই পাশে দুই পাশে কবজি এখানে খুবই ব্যথা করতেছিল। দেন আমি পরদিন সকালবেলায় রুবেল এক্সপ্রেসে ফোন দিয়েছি, ফোন দিয়ে আমি জানাইছি যে আসলে আমি বাইকটা রাখতে পারবো না, আমি বাইকটা চেঞ্জ করতে চাই। তো যে রেজিস্ট্রেশনে যে টাকাটা দিছি সেটা যেন এই বাইকের জন্য রেজিস্ট্রেশন অ্যাপ্লাই যেন না করে। রুবেল এক্সপ্রেস থেকে রুবেল ভাই ফোন দিছে, ফোন দিয়ে বলল যে বাইকটা যেহেতু নিচ্ছি আসলে একটু প্রাইসটা ডিডাকশন হবে। তো আমি MT-15-এর কথা বলছি, তো বলছে সমস্যা নেই, আপনি MT নিতে পারবেন, তবে প্রাইসটা কিন্তু একটু ইয়ে পড়বে আপনার R15 থেকে। পরে যেহেতু আমার জিনিস এখন আমাকেই লস দিতে হবে, সো যাই হোক লস দিলাম। দেন MT-15 এই বাইকটা আমাকে এনে দিল তার 3 থেকে 4 দিন পরে। আমি অক্টোবর 28 তারিখে এই বাইকটা হাতে পাইছি। তারপর এটা চালানোর পরে আমার মনে হয় না যে আমি আফটার 2 ইয়ার্স আমি আবার এটা চালানোর পরে আমার ফিল হয় নাই যে আমি আফটার 2 ইয়ার্স আবার মোটরসাইকেল চালাচ্ছি। আমার মনে হচ্ছিল যে জাস্ট মানে একদিন বা এক সপ্তাহ পরে আমি মানে বাইক চালাইতেছি এমন নিয়ে, মানে এটা কন্ট্রোলিংটা এত নাইস, হ্যান্ডেল পজিশন আর পশ্চার পজিশন সব কিছুই ভালো। সো আমাকে ব্যান্ড হইতে হয় না, আমার বডি অ্যাজ লাইক আমি চেয়ারে বসে থাকার মতোই থাকে।
তো আলহামদুলিল্লাহ অক্টোবর 28 তারিখ থেকে আমি খুব বেশি বাইক চালাই না, খুবই রেয়ার। এখন পর্যন্ত মাত্র 398 কিলোমিটার, 398.6 কিলো শোরুম থেকে নিয়ে এখনও 400 হয়নি। এর মধ্যে একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, that's it, আর কিছু করি নাই। 600 কিলোতে গিয়ে একটা সার্ভিসিং দিব। অনেকে অ্যাডভাইস করে যে আসলে কোনো প্রবলেম না করলে সার্ভিসিং না দেওয়াই ভালো। ওইটা আসলে ঠিক আছে, আবার এক অর্থে নাই, কারণ এগুলো যখন চলাচল করে তখন এগুলো নাট বল্টু ভিতরে অনেক কিছুই নাড়াচাড়া খায়। সো এই সার্ভিসিংয়ের মাধ্যমে এগুলো আবার রিইনস্টল করা হয়।